শাকিব খানের তান্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে সিনেমা বোদ্ধারা একটি বিশ্লেষণ করেছি। সেখান থেকে আমরা জানতে পেরেছি বাংলাদেশের ইন্ডাস্ট্রি যদি আগামী 100 বছর পরেও যদি কোনো চলচ্চিত্রের নাম যদি উঠে আসে, সেখানে শাকিব খানের তান্ডব চলচ্চিত্রের নামটি উঠে আসবে। সর্বমহলের ভালোবাসা এবং ছোট থেকে বুড়া পর্যন্ত সর্বমহলের দর্শকদের হৃদয়ের স্পন্দন কাঁপিয়ে দেওয়ার একটি চলচ্চিত্রের নাম হচ্ছে তান্ডব। বাস্তবমুখী একটি চলচ্চিত্রে শাকিব খান অভিনয়ের মাধ্যমে এই দর্শকদেরকে একেবারেই মাথা নষ্ট করে দিয়েছে। আপনারা বিশ্বাস করেন বা না করেন, শাকিব খানের গ্রহণযোগ্যতা যে ইন্ডাস্ট্রিতে রয়েছে এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবেন না। আপনি হয়তোবা শাকিব খানকে পছন্দ করেন না, আপনি হয়তোবা শাকিব খানকে দেখতে পারেন না, আপনি হয়তোবা শাকিব খানের সিনেমা দেখেন না, কিন্তু একটি কথা বা একটি সংখ্যা বলতে চাই, কয়জন? 10 জন, 20 জন, 100 জন, 1000 জন, 10,000 জন, 1 লাখ, 2 লাখ, ধরি 1 কোটি মানুষ শাকিব খানকে পছন্দ করেন না। কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় 18 কোটির মতন দর্শক রয়েছে বা বাঙালি মানুষ রয়েছে। এই 18 কোটি থেকে মিনিমাম যদি 5 কোটি মানুষের যদি শাকিব খানের সিনেমা যদি না দেখে, শাকিব খানকে যদি পছন্দ না করে, বাকি থাকে কতজন? প্রায় 12 কোটি মানুষ। 12 কোটি থেকেও যদি আমরা আরও 6 কোটি যদি বাদ দিয়ে দিই, আরও কিন্তু বাকি থাকে 6 কোটি মানুষ। এই 6 কোটি মানুষ যদি সিনেমা দেখে, তাহলে একটা ইন্ডাস্ট্রির একটা সিনেমা, বলছি তান্ডব চলচ্চিত্রটি মিনিমাম 200 কোটি টাকা আয় করতে সক্ষম করতে পারি। কারণ বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনে সর্বনিম্ন এই চলচ্চিত্রের টিকিট টাকা হচ্ছে মাত্র 200 টাকা। আর স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার এবং মাল্টিপ্লেক্সে শাকিব খানের তাণ্ডবের টিকিট রাখা হচ্ছে 600 থেকে 700 টাকা। তাহলে একবার চিন্তা করে দেখেন, বিগত প্রায় 5 থেকে 6 বছরের ভিতর সর্বাধিক সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি। টোটাল 133টি হলে শাকিব খানের এই চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে, যেখানে বাংলাদেশের সিনেমা হলই ছিল না, মাত্র হাতে গোনা 50 থেকে 60টা সিনেমা হল ছিল। এমনও নজির হয়েছে শাকিব খানের এই তান্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে প্রায় 15 বছর 16 বছর পরে থাকা পরিত্যক্ত হয়ে যাওয়া সেই সব সিনেমা হল শাকিবের তান্ডব দিয়ে আবার নতুন করে খুলেছে। আর এটা সম্ভব হয়েছে শাকিব খানের স্টারডম, ভালো গল্পের সিনেমাতে তিনি অভিনয় করা এবং তার একটা আলাদা অডিয়েন্স ক্রিয়েট করায়। শাকিব খানের মূল শক্তি হচ্ছে সাকিবিয়ান। সাকিবিয়ানরা যদি সিনেমা দেখতে হলমুখী হয়, তাহলে অন্য কারো প্রয়োজন হবে না সিনেমা ইন্ডাস্ট্রি হিট করানোর জন্য। আপনারা মানেন বা না মানেন, দিন শেষে শাকিব খানের সিনেমাই ইন্ডাস্ট্রি হিট হচ্ছে এবং ব্লকবাস্টার হচ্ছে। পরপর 4টা সিনেমাতে শাকিব খান বাজিমাত দিয়েছেন, কিন্তু এবারের তান্ডব দর্শক মহলে যে পরিমাণ রেসপন্স পাচ্ছে, যে পরিমাণ হাইপ ক্রিয়েট করেছে, যে পরিমাণ দর্শক হল থেকে বেরিয়ে শাকিব খানের তান্ডব নিয়ে কথা বলছে, সবার মুখে একটাই কথা, শাকিব খান ফাটিয়ে দিয়েছে।
বাস্তবমুখী এই ধরনের গল্পে শাকিব খান প্রথমবারের মতন কাজ করেছে। এর আগেও বেশ কয়েকটা সিনেমাতে কাজ করেছে, কিন্তু এখানে শাকিব খান যে ধরনের কাজ করেছে দর্শকদের হৃদয় একেবারে কিন্তু জয় করে নিয়েছে। তাই শাকিবের এই তান্ডব চলচ্চিত্রটি ইন্ডাস্ট্রিতে বড় ধরনের একটা ইম্প্যাক্ট ভূমিকা পালন করতে পারে এমনটাই দাবি করছে সিনেমা বোদ্ধারা। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই যে আজকের যে আলাপচারিতা যে বিষয়টা আমি যে ফুটিয়ে ধরেছি এই বিষয়টার সাথে আপনারা কে কে একমত, এছাড়াও শাকিবের তান্ডব চলচ্চিত্র নিয়ে আপনাদের কী ধরনের মতামত ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।